Triple Queen চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা নতুন ব্লগ, একটা রিলের গান গাইবো ভাবছি। আমি বিলাস স্যার। উল্লুকা পাঠা, উল্লুকা পাঠা, উল্লুকা পাঠা আমার মন, উল্লুকা পাঠা, উল্লুকা পাঠা আমার মন। একটা মন বলছে গাছে আম পেকেছে চল পেড়িয়ে খাই, একটা মন বলছে পরের গাছে না বলি আম চুরি করতে নাই। আবার একটা মন বলছে কত কিছু লোকে করছে, কত কিছু করছে, আম তো কাকে খেয়ে নেবে, চল পারি চল পারি চল পারি চল পারি। একটা মন বলছে দুটো মনে দুটো অবতার, মনের ভিতর আমার উল্লুকা পাঁঠা উল্লুকা পাঁঠা আমার মন, উল্লুকা পাঁঠা উল্লুকা পাঁঠা আমার মন, উল্লুকা পাঁঠা উল্লুকা পাঁঠা উল্লুকা পাঁঠা আমার মন, উল্লুকা পাঁঠা। একটা মন ভালো, একটা মন দুষ্টু, একটা মন দুষ্টু, একটা মন ভালো, একটা মন দুষ্টু, উল্লুকা পাঁঠা উল্লুকা পাঁঠা আমার মন। একটা মন বলছে চলো কাজ করি, একটা মন বলছে ঘুমিয়ে কাটিয়ে দিই, উল্লুকা পাঠা উল্লুকা পাঠা উল্লুকা পাঠা মন, উল্লুকা পাঠা উল্লুকা পাঠা আমার মন। আমার মন জলের মতো চঞ্চল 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 জল জল জল, উল্লুকা পাঠা উল্লুকা পাঠা আমার মন। গানটা ভালো লাগলে আমার মনকে বলেছি, অন্য সবার মনকে বলিনি, আমার মনকে এদিক ওদিক করে বলে সেই নিয়ে গান করেছি। এবার আপনাদের যদি ভালো লাগে রিলটা, রিল বানাবেন আর শেয়ার করবেন, মনটাকে ভালো রাখবেন। মনটা এই গানটা শুনেও যদি ভালো রাখে, মনটা যদি আনন্দে থাকে, ভালো তো। হ্যাঁ, এখানে অন্য কিছু নয়, শুধু গানের জন্য। হ্যাঁ, আর টিফিন কুইন চ্যানেলটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আরও সুন্দর সুন্দর গানটা নিয়ে রিল বানান না, সুন্দর সুন্দর রিল বানান, হ্যাঁ মজা করুন।
হুম, রিল রিল করে নাচুন না, হ্যাঁ, গানে। ঠিক আছে, আজকের মতো, হ্যাঁ, টাটা। আবার নতুন ব্লগে এ হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Bye bye.